আসসালামু আলাইকুম, ঈগল এগ্রো থেকে আপনাদের সাথে আছি আমি রনি। এই মুহূর্তে আমি আর আমার আব্বু যাচ্ছি আমাদের বাগানে ড্রাগন হারভেস্ট করতে। এই দেখুন কি অবস্থা দেখুন। আমাদের গ্রাম্য ভাষায় এই যে আমরা হাঁটতেছি এটাকে আইল বলে। এই যে সাইডে মুখে কিছু চাষ করছে, এই সাইডে ধান, ওই যে আমাদের বাগান দেখা যাচ্ছে মাঠের মাঝখানে, অর্থাৎ ওইটা উঁচা জমি, মাঠের মাঝখান দিয়ে উঁচা জমি, মানে এইদিকে নিচু আবার ওই দিকে নিচু, ওই দিকে নিচু। আমরা এখন বাগানে যাচ্ছি, বাগানে ড্রাগন হারভেস্ট করব, সেটা আপনাদের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। দেখতে দেখতে রাস্তার অবসর ঘটলো এবং আমাদের বাগানের সামনে আমরা পৌঁছে গেছি। এই যে আমার আব্বু মূলত বাগানের গেটটা খুলতেছে। আমরা এখন বাগানের ভেতর ঢুকবো, ঢুকে আমাদের ড্রাগন হারভেস্ট করব। ড্রাগন পেকেছে খুবই ভালোই, কারণ বৃষ্টি পড়তেছে। আমার অবস্থা একটু দেখায় আপনাদের। এই যে আমার অবস্থা, আমার যে হাতে ব্যাগ, ছাতা। আমাদের এই বাগানের তালাটা একটু সমস্যা হয়েছে, যার কারণে এটা বাড়ি দিলেই খুলে যায়। দেখুন আব্বু তালাটা খুলতেছে। তো আমরা এখন ড্রাগন হারভেস্ট করব, সেটা আপনাদের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। ভিডিওটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। অবশেষে আমরা আমাদের বাগানে চলে এসেছি। এই যে দেখুন ড্রাগন, কোনো প্রকার টনিক ইউজ করলাম না ড্রাগনে। এই যে দেখুন, টনিক ইউজ করলে একদিকে সবুজ থাকতো, একদিকে লাল থাকতো, কিন্তু পুরো ড্রাগনটাই লাল। এই যে দেখুন ড্রাগনের কালার। তো আমরা মূলত আমাদের বাগানে যে ড্রাগনগুলো আছে আজকে সম্পূর্ণ হারভেস্ট করে ফেলবো এবং কত টাকা হয় সেটা আপনাদের জানাবো। তো ভিডিওটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। তো আমাদের ড্রাগন তোলার কাজ শেষ, এখন আমরা ড্রাগন প্যাকেটিং করতেছি। এই যে আমার আব্বু ড্রাগন প্যাকেটিং করতেছে, এই যে এদিকে এক ব্যাগ প্যাকেটিং করছে। খুবই সুন্দর সাইজ ড্রাগনের, মাশাআল্লাহ। এই যে দেখুন, এটা আমরা মেপে আপনাদের জানাবো যে আসলে কত টাকা হইলো। আসসালামু আলাইকুম। আমি আপনাদের বলছিলাম যে আসলে ড্রাগন কত কেজি সেটা দেখাবো। এটা হইতেছে এই ব্যাগে 31 কেজি 800 আছে ড্রাগন। ওইটা তোলেন দেখি কত টাকা হয়। একটাতে আছে 31 কেজি আর একটাতে আছে 29 কেজি। এই যে 29 কেজি 400, দুইটা ব্যাগ। আর এই যে এইগুলো হইতেছে ক্যাট ড্রাগন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।